মাত্র ৪০ দিনে জীবন পরিবর্তনকারী চ্যালেঞ্জ। কিভাবে ৪০ দিনে আপনার জীবন পরিবর্তন করবেন জানুন আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো ৪০ দিনে আপনি আপনার জীবন কিভাবে পরিবর্তন করতে পারবেন। তাহলে পরপর শুনুন। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, তাহাজ্জুদের নামাজ অন্তত 2 রেখাত বা 4 রেখাত। নাম্বার 2, ফজরের আগে গোসল করা। যদি সম্ভব হয় তাহলে ফজরের আগে গোসল করে নিন। নাম্বার 3, ফজরের সুন্নত। ফজরের সুন্নত পড়তে হবে। ফজরের গোসলের পর ফজরের সুন্নতটা আদায় করে নিন 2 রেখাত। নাম্বার 4, সূর্যোদয়ের আগে কোরআন তেলাওয়াত। নাম্বার 5, সালাতুল দোহা। নাম্বার 6, মোবাইলে 10 মিনিটের জন্য হলেও কোরআন তেলাওয়াত শোনা। ইসলামিক লেকচার বা নাসিদ যে কোনো আপনি কিছু শুনতে পারেন। কোরআন তেলাওয়াত বা ইসলামিক কোনো লেকচার যে কোনো একটি শুনলেই হবে 10 মিনিটের জন্য। নাম্বার 7, সময় মতো ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা আদায় করা। প্রতিনিয়ত সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করা। নাম্বার 8, প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখা। নাম্বার 9, সূরা ওয়াকিয়া পড়বেন, রিজিক বৃদ্ধি পাবে। সূরা ওয়াকিয়া পড়লে আপনার রিজিক বৃদ্ধি পায়, তাই সূরা ওয়াকিয়া বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। নাম্বার 10, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ুন। এটি কবরের আযাব থেকে বাঁচাবে। এটি হয়তো অনেকেই জানেন যে সূরা মুলক পড়লে কবরের আযাব থেকে আপনাকে সূরা মুলক বাঁচাবে, তাই প্রতি রাতে ঘুমাবার আগে সূরা মুলক পড়ুন। নাম্বার 11, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ 2 আয়াত পড়বেন। সূরা বাকারার শেষ 2 আয়াত পড়লে শয়তানরা কাছে আসতে পারে না, শয়তানরা দূরে সরে যায়। তাই প্রতি রাতে ঘুমাবার আগে সূরা বাকারার শেষ 2 আয়াত পড়বেন। নাম্বার 12, প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়বেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন। নাম্বার 13, প্রতি রাতে ঘুমাবার আগে সবাইকে ক্ষমা করে দিবেন। হয়তো আপনার কাছে অনেকজন ভুল করেছে, তাদের সকলকে আপনি ক্ষমা করে দেবেন। ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিবেন। নাম্বার 14, দিনে অন্তত 70 বারেরও বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ। প্রতিনিয়ত এই দোয়াটি বেশি বেশি করে করার চেষ্টা করবেন। দিনে অন্তত 70 বারেরও বেশি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম যে 40 দিনের জন্য যে জীবন পরিবর্তনকারী চ্যালেঞ্জ, এই কাজগুলি করলে আশা করছি ইনশাআল্লাহ আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। যে কাজগুলি বললাম বা যে পয়েন্টগুলি তুলে ধরলাম আপনাদের কাছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেটগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।